যুবরানী, তার থেকে ছিটে ফোটা ভালো উপহার মাঝে মধ্যে আমরা পাবো। তার মানে হোক হোক, এই মীরার সাথে আমার ছেলের বিয়েটা ভালোই ভালোই হয়ে যাক।
আজ আমারও যদি বড় কোনো দিদি থাকতো, তাহলে তাহলে সে হয়তো আমার জন্য এমন কিছু উপহারই সাজিয়ে নিয়ে আসতো। আমার দিদি।
সর্বনাশ, চারুলতা তো হেমরাজ্যে নেই, চারুলতা তো মধুপুর রাজ্যে এসেছে। চারুলতার বোনের বিয়ে, সেজন্য চারুলতা মধুপুর রাজ্যে চলে এলো, আর আমার আগেই চলে।
যুবরানী চারুলতা আমার উদ্দেশ্যে চিঠি লিখেছে, কিন্তু কেন?
সে কথা আমি কি করে বলবো রাজপুত্র? বোকার মতো।
আর চিন্তার কিছু নেই রাজপুত্র, মহারাজ তোমার কাজে সম্মতি জানিয়েছে। তুমি যেভাবে চাইছো ঠিক সেভাবেই সামনের দিকে।
শান্ত হন মহারানী, একটু ঠান্ডা জল খেয়ে মাথাটা ঠান্ডা করুন।
না না না, আমার কোনো কিছুই ভালো লাগছে না। আমার আমার এই হেমরাজ্যের রাজপ্রাসাদে যেন দম বন্ধ হয়ে আসছে। ওই রাজপুত্র তো সে ছোট থেকেই আমার অবাধ্য, সবসময় আমার মুখে মুখে কথা বলতে প্রস্তুত হয়ে থাকে। তাতে আমার দুঃখ ছিল না কোনো কালেই, কিন্তু মহারাজ, তার কাছে তো আমার কথাই ছিল শেষ কথা। কিন্তু হঠাৎ করে ওই চারুলতা মেয়েটি আসার পর তার কি হলো? সে এখন রাজ দরবারের রাজমন্ত্রী, রাজপুত্র সকলের সামনে, এমনকি দাস দাসীদের সামনেও আমাকে অপমান করা থেকে বিরত থাকে না।
মহারানী, এত রেগে যাবেন না আপনি। মহারাজ আপনার সাথে একবার একটু রাগান্বিত হয়ে কথা বললে কি আপনার কদর কমে যাবে নাকি? আপনি এখনো হেমরাজের মহারানী, যুবরানী চারুলতা আপনার জায়গা কোনোদিনও নিতে পারবে না।
না না দাসী, আমি মনে মনে যতই ফোন দিয়ে আসছি, যতই সবকিছু করার চেষ্টা করছি না কেন, বারবার ওই চারুলতাই যেন জিতে যাচ্ছে। এমনকি এমনকি এই রাজপ্রাসাদে অনুপস্থিত থেকেও সে জিতেই গেল। মহারাজ একটু আগে রাজদরবারে আমার সাথে কি বাজে ব্যবহারটাই না করলো। না না, আমি আর কিছুতেই এইখানে থাকবো না। আমি এক্ষুনি এক্ষুনি মধুপুর রাজ্যে চলে যাব।
আপনার এই সিদ্ধান্তটা খুব একটা খারাপ নয়, কিন্তু রানীমা, কারণ রানীমা আপনি যাকে শায়েস্তা করবেন বলে এতটা উদ্বিগ্ন হয়ে আছেন, সেই তো হেমরাজে উপস্থিত নেই, সে তো মধুপুর রাজ্যে চলে গেছে। তবে আপনি কেন হেমরাজ্য ছেড়ে চলে যাবেন বলুন তো? তবে আপনি কেন হেমরাজে থাকবেন বলুন তো? আপনিও না হয় মধুপুর রাজ্যেই যান, আর সেখানে গিয়ে চারুলতার উপর নজরদারি করতে পারেন এবং সুযোগ বুঝে তাকে একটা শিক্ষা দেওয়ার ব্যবস্থা করতে পারবেন, বুঝলেন তো?
হ্যাঁ হ্যাঁ, তুই তো ঠিকই বলেছিস। এতক্ষণ তো এই কথাটা আমার মাথাতেই আসেনি দাসী। বাহ, চমৎকার! এই না হলে রানীর খাস দাসী। চারুলতা যেহেতু মধুপুর রাজ্য চলে গেছে, তাহলে আমি শুধু শুধু এখানে বসে সময় নষ্ট কেন করব? আমি আজ এক্ষুনি চলে যাব মধুপুর রাজ্যে। তারপর ওই চারুলতাকে শায়েস্তা করার ঠিক ব্যবস্থা একটা করব। ওখানে তো রাজপুত্র অরুণ বা মহারাজ কেউই থাকবে না যে ওকে রক্ষা করবে। আর তাছাড়া ওখানে গেলে রাজকন্যা জেসমিন, রাজেশবাবু দুজনকেই পাবো আমি।
আর চারুলতাকে শায়েস্তা করার জন্য ওরা আমার হাতিয়ার হবে। যা দাসী যা, তুই রাজরথের ব্যবস্থা কর, আমি একটু পরেই রওনা দেব।
আগে রানীমা, এক্ষুনি ব্যবস্থা করছি।
আর চিন্তার কিছু নেই রাজপুত্র, মহারাজ তোমার কাজে সম্মতি জানিয়েছে। তুমি যেভাবে চাইছো ঠিক সেভাবেই সামনের দিকে এগোতে পারো, উনি আপনার পাশে থাকবেন। বাহ, এ তো দারুণ কথা মন্ত্রীমশাই। তাহলে আমরা আর কেন দেরি করছি, চলুন আমাদের কাজ শুরু করে দেই। হ্যাঁ হ্যাঁ রাজপুত্র, তার আগে তো আমাদের সঙ্গে নিয়ে আসা ওই তাঁতিদের সাথে আমাদের এই হেমরাজ্যবাসীদের মধ্যে কাজে আগ্রহী লোকজনদের সাথে পরিচয় করিয়ে দিতে হবে। তারপরে না তাঁতিরা তাদের যন্ত্রপাতি দিয়ে কি করে কাপড় বোনা হয় সেগুলো শেখাতে পারবে ওদেরকে। ঠিক আছে মন্ত্রীমশাই, তাহলে এবার আমাদের তাঁতিদের সঙ্গে একবার দেখা করে আসতে হবে। ও হ্যাঁ, যাওয়ার সময় অবশ্যই পিতামশাইকে আমাদের সঙ্গে নিয়ে যেতে হবে, কারণ তাকেও সব ব্যাপারটা দেখানো উচিত। ঠিক আছে রাজপুত্র, তবে আজ একটু বাদে রাত হয়ে যাবে। আমি তাঁতিদের খাওয়া থাকার ব্যবস্থা দিব্যি ভালো মতো করে দিয়ে এসেছি। আজ আর নয়, বরং আমরা কাল একবারে সকাল থেকে কাজে লেগে পড়ব।
রানী মধুবালার আবার কি হলো? মনে হয় তার মাথায় ভূত চেপেছে। কে জানে কখন কি মনে উদয় হয় রানীর। মধুপুর রাজ্যে যাবে মানে এখনই যাবে, আর রওনাও দেওয়া সারা। মধুপুর রাজ্যে যেতে যেতে বোধহয় রানীর রাত হয়ে যাবে, পথে আবার কোনো বিপদ না হয়। থাক, আমি আর এখন ওসব কিছু নিয়ে ভাবতে চাইছি না।
চারু, এই চারু, এখানে কি কি গয়না আর কি কি শাড়ি আছে রে? আমায় একটু পরে দে না, আমার ইচ্ছে করছে এক্ষুনি এসব পরে বসে যে বসে থাকি। এগুলো তো সব তোরই, যখন ইচ্ছে করবে তখন তুই এগুলো পরতে পারবি, কিন্তু রাত পোহালেই তো তোর বিয়ে, আর কালই তো তুই এসব কিছু পরে বউ সাজতে পারবি। তবে এখন শুধু শুধু এগুলো পরে সময় নষ্ট করার কি দরকার বোন? এখন ঘুমিয়ে পড়, কাল তোর অনেক ধকল যাবে, বউ সাজতে হবে, সকলের সঙ্গে কুশল বিনিময় করতে হবে। দে না চারু, এমন কেন করছিস? এগুলো যদি আমারই হয় তাহলে আমি এখন এগুলো পরবো।
আহ মীরা, তোমাকে আর কত করে বলতে হবে যে তুমি সারুমাকে নাম ধরে ডাকবে না, ও ওকে দিদি বলবে।
কাল আমার বিয়ে, আর আমি তোমার বাড়ি থেকে চিরকালের মতো চলে যাব বাবা। আর আজ রাতে তুমি আমাকে এভাবে
ধমকাচ্ছ, তাও আবার ওই চারুর জন্য। থাক বাবা, মীরাকে শুধু শুধু বকাঝকা করার দরকার নেই। এছাড়া এতদিনের অভ্যেস একদিনে কি আর বদলানো সম্ভব নাকি? ও তো আমাকে ছোট থেকে চারু নাম ধরেই ডাকে।
তবুও সারুমা, তুই এখন হেমরাজ্যের যুবরানী, তোকে এভাবে নাম ধরে ডাকা কি আর মানায় বল?
যাকগে সেসব কথা এখন বাদ দাও তো। মীরা এখন ঘুমিয়ে পড়, আর বাবা চলো তুমিও ঘুমিয়ে পড়বে, কাল তো তোমার কত কাজ রয়েছে। কি ক্যাবলা, তুমি এত রাতে আমার বাড়িতে এসেছো কেন? রাত পোহালেই তো আমাদের বিয়ে, এইটুকু তর্কে আর সহ্য হচ্ছিল না। আর এভাবে কাঁদছো কেন? তোমাকে দেখেই বোঝা যাচ্ছে তুমি বেশ অনেকক্ষণ ধরেই কাঁদছিলে। চোখ মুখ কিভাবে ফুলিয়ে ফেলেছো দেখেছো?
ময়না, আমার কেন যেন মনে হচ্ছে তুমি আমার চেয়ে ভালো ঘরে বিয়ে করতে পারতে। তুমি আমায় বিয়ে করে হয়তো ঠকে যাচ্ছ ময়না। তুমি অনেক ভালো মেয়ে, তোমার আরো বড় ঘরে বড়লোক কোনো বাড়িতে বিয়ে হতে পারতো। শুধু শুধু আমার সাথে জড়িয়ে তোমার জীবনখানা আমি নষ্ট করতে চলেছি।
দূর পাগল, এইসব তুমি কি বলছো বলো তো? তুমি বাজে কোনো স্বপ্ন দেখেছো নাকি? আর সেই স্বপ্ন দেখে এসব আবোল তাবোল বলছো?
না না ময়না, আমি কোনো স্বপ্ন দেখিনি। আসলে ওইদিকে দেখো, মীরাকে মীরার দিদি কত গয়না দিল। মীরার শ্বশুর বাড়ি থেকেও মীরা অনেক কিছু পাবে, কিন্তু তুমি তো আমায় বিয়ে করে কিছুই পাচ্ছ না ময়না। তোমার কি মনে একটুও দুঃখ লাগছে না?
না না, আমার একটুও দুঃখ লাগছে না এসব ভেবে, বরং আমার দুঃখ লাগছে তোমাকে এভাবে কাঁদতে দেখে। তুমি যাও তো ক্যাবলা, বাড়িতে যাও, আর কালকে বর্ষে যে আমায় বিয়ে করতে আসবে বুঝলে? আমি আর তোমার মুখে কিচ্ছু শুনতে চাই না। সকাল হয়ে যায়। আজ কতদিন বাদে আমি আবার এই ঘরটিতে ঘুমিয়েছি, যেন শান্তির ঘুম এসে জড়ো হয়েছিল আমার দু চোখের পাতায়। এখানে আমার কত স্মৃতি জড়িয়ে আছে। এই ছোট্ট কুড়ে ঘরের ছোট্ট ঘরটিতে যে শান্তি লুকিয়ে আছে, সেই শান্তিটুকু আমি ওই হেমরাজের বড় রাজপ্রাসাদে রাজপুত্রের বড় কক্ষতে পাইনি। রাজপুত্র, আমি তো কাল থেকে এই পর্যন্ত রাজপুত্রের কথা ভুলেই গিয়েছিলাম। পিতামশাই কি আমার চিঠিটা পাঠিয়েছেন রাজপুত্রের কাছে? আর সেই চিঠিটা কি সে পেয়েছে? চিঠি পড়ে কি রাজপুত্র ফিরে আসার সিদ্ধান্ত নিয়েছে? সত্যি যদি ফিরে আসে আর ফিরে এসে আমায় দেখতে না পাই, তাহলে তাহলে তো আবারও রেগে যাবে সে। না না, এদিকের কাজ সামলে আমাকে যত তাড়াতাড়ি সম্ভব আবারও হেমরাজে ফিরে যেতে হবে। বাইরে গিয়ে দেখি বাবা মীরার বিয়ের জন্য কি কি তোড়জোড় করছে। বাবা, বাবা! চারুলতা বাবাকে ডাকতে ডাকতে বাড়ির বাইরে বেরিয়ে আসে।
বল মা।
মীরার বিয়ের অনুষ্ঠান কোথায় করা হবে বাবা? বাড়িতে তো কোনো কিছুই আমি দেখতে পাচ্ছি না। ওদের বিয়ের মণ্ডপ কোথায় সাজানো হয়েছে?
কাল যেখানে ওদের গায়ে হলুদ হয়েছে সেখানে ওদের বিয়ের মণ্ডপ সাজানো হয়েছে। যেহেতু গায়ের চারটি ছেলে মেয়ের একসাথে বিয়ে, তাই ওই একই জায়গায় একসাথে বিয়ের অনুষ্ঠান করা হবে রে।
বাহ, তাহলে তো দারুণ হবে, গায়ের সকলেই অনুষ্ঠানে মেতে উঠবে। ঠিক আছে বাবা, যাও তাহলে তুমি তোমার কাজে যাও, আর আমি যাই মীরাকে একটু তৈরি করে নেই।
চলুন মন্ত্রী মশাই, আপনি আমাকে কোথায় নিয়ে যেতে চাইছেন সেখানে নিয়ে চলুন।
হ্যাঁ হ্যাঁ রাজামশাই, রাজপুত্র এত বড় দায়িত্ব কাঁধে তুলে নিতে চাইছে, আপনি সচক্ষে সেগুলো দেখবেন, চলুন। মন্ত্রীমশাই, আমি বলছিলাম যে হেমরাজ্যে যারা এই তাঁত কাজে অতি আগ্রহী হবে তাদের সকলকে ওই এক জায়গায় ডেকে পাঠাতে, তাদেরকে ডেকেছেন তো? আজ্ঞে রাজপুত্র, তুমি চলো সেখানে, সেখানে গেলে দেখতে পারবে আগ্রহী লোকদের উপরে উপচে পড়া ভিড় জমেছে।
প্রণাম হয় রাজামশাই, আপনার সাথে সকাল করে দেখা হওয়ার সৌভাগ্য আমাদের হয়েছে, আমরা বড্ড খুশি গো। হ্যাঁ মহারাজ, পেন্নাপ নেবেন আমাদের।
ঠিক আছে, তোমাদেরকে আমার রাজ্যে স্বাগতম। তোমাদের সাথে দেখা হয়ে আমি ভীষণ খুশি।
বেশ, এবার তাহলে তোমরা তোমাদের কাজের সবকিছু আমাদেরকে বুঝিয়ে বলো। যন্ত্রপাতি দিয়ে কি করে সুতো থেকে কাপড় তৈরি করতে হয় সেসব কিছু আমাদের সামনে দেখাবে, তবেই না হয় সকলে বোঝার চেষ্টা করবে। হয়তো একটু সময় লাগবে, তবে আমার বিশ্বাস সকলে এই কাজ করতে পারবে।
আগে রাজপুত্র, ওই তো আমাদের তাঁত বুননের যন্ত্রপাতি আমরা গুছিয়ে রেখেছি, এখন শুধু সুতো দিয়ে কাপড় বুনতে শুরু করব, আর আপনারা সেটা দেখতে থাকুন।
এরপর তাঁতি লোকগুলো তাদের তাঁত যন্ত্রের সামনে গিয়ে দাঁড়ায়। তখনই হঠাৎ তখন হঠাৎ করে একজন চিৎকার করে বলে ওঠে,
মহারাজ, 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 রানী মধুবালা আমাদের মধুপুর রাজ্যে এসেছেন, তিনি এখনই রাজ দরবারে প্রবেশ করবেন। কি, মধুবালা এসেছে এখানে?
পিসিমা কোথায়? কোথায় আমার পিসিমা?
দাদা, দাদা, রাজকন্যা জেসমিন।
মধুবালাকে দেখে মধুপুর রাজ্যের রাজামশাই সহ রাজকন্যা জেসমিন সকলে ভীষণ খুশি হয়। রাজকন্যা জেসমিন রানী মধুবালার কাছে এগিয়ে যায় আর বলে, পিসিমা, আমি ভীষণ খুশি হয়েছি তুমি এসেছো বলে। তুমি জানো পিসিমা, আজ এতগুলো দিন পর তোমার দেখা পেয়ে আমার মনটা কতটা খুশি হয়ে উঠেছে।
তাই নাকি? আমিও ভীষণ খুশি আমার রাজকন্যা জেসমিনের মুখের এই হাসি দেখে। ও বাবা, রাজেশও দেখি এখানেই আছে। তা শুনলাম রাজেশ বাবু নাকি তার বাবা মায়ের সাথে দেখা করবে বলে এসেছিলেন এখানে। তবে এখন বুঝি শ্বশুর বাড়িতে আরামায়েশ করা হচ্ছে। হেমরাজের আরামায়েশে মন ভরেনি নাকি?
বলবো পিসিমা, বলবো, তোমায় সব বলবো। কে কোথায় কেন রয়েছে অনেক কিছুই বলার আছে তোমার পিসিমা। চলো এক্ষুনি তুমি আমার কক্ষে চলো তো, তোমার সাথে আমার অনেক কথা রয়েছে।
আহ রাজকন্যা জেসমিন, সবেমাত্র এলো তোমার পিসিমা। তুমি স্ত্রী হয়ে তাকে একটু বিশ্রাম নিতে দাও।
না না দাদা, আমার বিশ্রামের প্রয়োজন নেই। রাজকন্যা জেসমিনের এই উন্মাদনা আমাকে আমাকে বেশ আনন্দিত করছে।
আরে তুমি এখানে?
মহারাজ, আমি রাজপ্রাসাদে গিয়েছিলাম আপনারা রাজপুত্রের খোঁজে, সেখানে আপনাদের দেখা না পেয়ে এখানে আসতে বাধ্য হয়েছি।
বেশ ভালো করেছো। বলো কি বলতে এসেছো?
মহারাজ, রাজপুত্রকে দেওয়ার উদ্দেশ্যে আপনি আমায় একখানা চিঠি দিয়েছিলেন, আর সেই চিঠি নিয়ে আমি রাজপুত্রের কাছে যাব বলে রওনা দিয়েছিলাম। তবে পরে জানতে পারলাম রাজপুত্র ইতিমধ্যে হেমরাজ্যে প্রবেশ করেছে, আর তাই তো আপনার খোঁজ করতে করতে এখানে চলে এলাম। এই তো সেই চিঠি। পিতামশাই, আপনি আমাকে চিঠি পাঠিয়েছিলেন, তা কি সম্পর্কে, কোন বিষয়ে চিঠি লিখে পাঠিয়েছিলেন?
আমি নই রাজপুত্র, তোমার যুবরানী চারুলতা তোমার উদ্দেশ্যে একখানা চিঠি লিখে দিয়ে গেছে যাওয়ার আগে, আর সেই চিঠি আমি পাঠিয়ে দিয়েছিলাম গুপ্তচরের হাত দিয়ে তোমার কাছে পৌঁছানোর উদ্দেশ্যে। তবে তুমি তো তার আগেই হেমরাজ্যে পৌঁছে গেছো।
যুবরানী চারুলতা আমার উদ্দেশ্যে চিঠি লিখেছে, কিন্তু কেন?
সে কথা আমি কি করে বলবো রাজপুত্র, বোকার মতো প্রশ্ন করো না। তোমার যুবরানী তোমার উদ্দেশ্যে চিঠি লিখবে না তো কি অন্য কেউ লিখবে নাকি? দাও গুপ্তচর, এই চিঠিটি রাজপুত্রের হাতে দাও। রাজপুত্র, তুমি প্রাসাদে ফিরে তুমি সময় করে পড়ে নিও। এখন আমরা যে কাজে এসেছি সেই কাজে মন দেই।
কি বলছো কি জেসমিন, তোমরা তো দারুণ বুদ্ধি এঁটেছ। আর আমার এই মধুপুর রাজ্যে আসার কারণ তো চারুলতাকে শায়েস্তা করার জন্যই।
বেশ ভালো হয়েছে আপনি চলে এসেছেন রানীমা, আমাদের সঙ্গে আরো একজন বেড়ে গেল। এসব কাজ এখন একা একা করা সম্ভব নয়, তবে আর তো কিছুক্ষণের অপেক্ষা। ওই চারুলতা আমার চিঠিকে রাজপুত্রের চিঠি ভেবে পড়ে নেওয়ার পরে বাধ্য হবে আমার দেওয়া ঠিকানায় আসতে, আর তারপরে আসল খেলা জমে যাবে। <laughs>
এতক্ষণে তো চারুলতা সেই চিঠি পেয়েও যাওয়ার কথা।
দাঁড়াও দাঁড়াও, তোমরা আগে আমায় এই কথা বলো তো, তোমরা চারুলতার জন্য চিঠিটা কোন ঠিকানায় পাঠিয়েছো?
কোন ঠিকানায় আবার? চারুলতা তো এখন হেমরাজ্যে রয়েছে, আমরা হেমরাজ্যেই তো পাঠিয়েছি। সেই চিঠি পেয়ে সবাই ভাববে রাজপুত্র চিঠি পাঠিয়েছে চারুলতার উদ্দেশ্যে।
সর্বনাশ, চারুলতা তো হেমরাজ্যে নেই, চারুলতা তো মধুপুর রাজ্যে এসেছে। চারুলতার বোনের বিয়ে, সেজন্য চারুলতা মধুপুর রাজ্যে চলে এলো, আর আমার আগেই চলে এসেছে সে।
কি? এবার তাহলে কি হবে? ওই চিঠিটা তাহলে কার হাতে পড়বে? চিঠিটা অন্য কারোর হাতে পড়ে যাবে না তো?
বারবার বারবার আমাদের পরিকল্পনা ব্যর্থ হয় আর জিতে যায় ও চারুলতা।
না না, আমি চারুলতাকে ফাঁসানোর সব ব্যবস্থা করে ফেলেছি। এখন কিছুতেই গরমিল হতে দিলে চলবে না। চারুলতা মধুপুর রাজ্যে এসেছে তো কি হয়েছে, আমি আবার নতুন করে তার কাছে চিঠি পাঠাবো রাজপুত্রের নাম করে। এত কাছে এসে চারুলতাকে আমি কিছুতেই আমার হাত থেকে পালাতে দেব না এবার।
আপনি আবার চিঠি লিখবেন চারুলতার উদ্দেশ্যে? তবে রাজপুত্র কিভাবে জানবে যে চারুলতা এখানে আছে? আর সে কি করেই বা এই ঠিকানায় চারুলতার জন্য চিঠি পাঠাবে? আর এই প্রশ্নটা যদি চারুলতার মনে ওঠে, আর এই ঠিকানায় পাঠালে চারুলতা যদি সবটা বুঝে যায়, তখন তখন কি করবেন বলুন তো?
আমি এতটাও কাঁচা খেলোয়াড় নই, আমি চিঠিটা সেভাবে লিখে পাঠাবো চারুলতা। বিশ্বাস করতে তোমায় বাধ্য হতেই হবে, আর আমার দেওয়ার ঠিকানায় আসতেও হবে তোমাকে।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।